বকুলপুর গ্রামে থাকত রাজা ও মানিক নামের দুই ভাই। তারা যদিও ভাই, কিন্তু একে অন্যের থেকে সম্পূর্ণ ভিন্ন। মানিক ছিল ধার্মিক। সে সবসময় সৎ উপায়ে জীবন ধারণ করত। অভ্যাস ও চরিত্রেও সে খুব সহজ সরল ছিল এবং খুব সহজ সরলভাবে জীবনযাপন করতে বিশ্বাসী ছিল। কৃষিকাজ ও গোপালন করে সে তার জীবিকা নির্বাহ করত। অন্যদিকে রাজা ছিল খুবই দুরন্ত। সে অসৎ উপায়ে রাতারাতি অর্থ উপার্জন করার জন্য চিন্তা ভাবনা করত। একদিন তার এক বন্ধুর সঙ্গে সে অসৎ উপায়ে প্রচুর টাকা পয়সা উপার্জন করে। মানিক বুঝতে পারে তার ভাই বিপথে যাচ্ছে, তাই সে রাজাকে বলল সে যেন সেই অর্থ ব্যবহার না করে। কিন্তু রাজা লোভে এতটাই মত্ত ছিল সে তার ভাইয়ের কথার গুরুত্ব দিল না এবং ঘর ছেড়ে অন্যত্র থাকার ব্যবস্থা করে। এভাবেই দিন কেটে যাচ্ছিল। মানিকও সব ভুলে তার মাতা পিতার সেবা করে এবং কৃষিকাজ করে জীবন পালন করছিল। একদিন মানিকের সাথে পায়েল নামের এক মেয়ের বিবাহ হয়। পায়েলও খুবই সৎ চরিত্রের মেয়ে ছিল। সে তার স্বামীকে সব কাজে সাহায্য করত এবং শ্বশুর শাশুড়িকেও সেবা করত। একদিন হঠাৎ করে সে গ্রামের মধ্যে বন্যার দেখা দেয়। তাদের কৃষিকাজের মধ্যে ব্যাপক ক্ষতি হয়। সে বছর মানিককে সমস্ত অর্থ পানির মধ্যেই ভেসে চলে যায়। ঘরের মধ্যে অভাব নেমে আসে। এর মধ্যেই মানিকের মা খুবই অসুস্থ হয়ে যায়। তখন মানিক ভগবানের কাছে প্রার্থনা করল এই পথ থেকে উদ্ধারের জন্যে।
এভাবে দিন কেটে যাচ্ছিল। একদিন তার ভাই রাজা তাদের ছোট্ট কুটিরে আসলো এবং বলল সে যাতে তাকে তার সে ব্যবসায় সাহায্য করে, তাহলে সে তাকে এই বিপদ থেকে রক্ষা করবে। কিন্তু মানিক তার ভাইয়ের সেই কথা শুনল না এবং তাকে এখনও বোঝালো সে যাতে এই খারাপ রাস্তা থেকে সরে এসে তাদের সাথে এসে আবার একসাথেই থাকে। কিন্তু রাজা তার কথা না শুনে চলে গেল। পায়েল আর মানিক ঠিক করলো তারা আবার চেষ্টা করবে এবং গবাদি পশু পাখি এবং চাষাবাদ করে তাদের ভাগ্যকে পরিবর্তনের চেষ্টা করবে। এভাবেই তারা যখন আবার চেষ্টা করলো, ভগবানের আশীর্বাদে এইবার খুব ভালো ফসল হলো এবং তারা তাদের সব ধরনের ঋণ এবং অভাব থেকে মুক্তি পেল। তার মাও সুস্থ হয়ে উঠল। এদিকে রাজা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। তাকে দেখার জন্য মানিক দৌড়ে গেল। রাজার মারাত্মক পেটের অসুখ হয়েছে। বিভিন্ন ধরনের অখাদ্য এবং কুখাদ্য খাওয়ার জন্যেই তার আজ এই পরিণতি। এমনকি তাকে ধরার জন্য অনেক মানুষও ঘোরাফেরা করছে। তখন মানিক রাজাকে বলল, অসৎ উপায়ে উপার্জিত টাকা এবং এই জীবন সবসময় খারাপ। আমরা যদি অল্প আয় দিয়ে একটি সুখের জীবন পেতে পারি, এত অর্থবিত্ত দিয়ে কী হবে? রাজাকে বোঝানোর পর রাজা তখন তার ভাইয়ের কথা শুনল।
এই গল্প থেকে আমরা বুঝতে পারি, অসৎ উপায়ে অর্থ উপার্জন করে যতই আমরা ভালো থাকি না কেন, অন্তিমে আমাদের জীবন কখনোই সুখী হবে না। পরবর্তী পর্বে আরেকটি গল্প নিয়ে আমরা আবার আসব।